আরে মামা তাড়াতাড়ি খুল, কাপড় নষ্ট হয়ে যাবো গা। আরে খুল।
ধুর, তখন যাবে না।
নান কাচ্চি খাইবো, আটা রুটি খাই আর আমাইতো না।
No, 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 no.
তু সল সল বাথরুমে চাপ দিছে রে, তাড়াতাড়ি যাই।
বন্ধু তোমার সনে রে বন্ধু তোমার সনে একলা পায়াছি।
এই বাথরুমে কারা? এই বাথরুমে কারা?
এই সাগর,
আরে চাপ দিছে বাইরে মামা। আরে বেড়া চাপ দিছে বাইরে। আরে বেড়া বাইরে চাপ দিছে রে, কাম সেরে যায়।
ভাই কিসে শিখা পারস কে?
আরে বেড়া বেড়া চাপ দিছে, আর তুই এত বাথরুমে কি হরস
আরে বেটা করলাম।
করলি মানে?
আরে বেটা বাথরুম করতাছি, যা পড়াইস।
আরে মামা তাড়াতাড়ি খুল, কাপড় নষ্ট হয়ে যাবো গা। আরে খুল।
ধুর, তখন যাবে না। সর।
মামা আমার একটু চাপ ছিল তো বেশি, এলাকায় বলছি রাগ করিস না।
পোষা মুখ কেরা তোরাই বাথরুম হরগা, আমার যদি কাপড় নষ্ট হয় না খরচা দেয়া যায়। এই নবা, এই এই উড়ো বাজার টিয়া দে।
বাতাসে নাইট্রোজেন বৃষ্টির সাথে মিশে, বাতাসে নাইট্রোজেন বৃষ্টির সাথে মিশে, বাতাসে নাইট্রোজেন বৃষ্টির সাথে।
ওই বাতাসে নাইট্রোজেন পরে ক রাম দই আগে যায়।
বুঝলাম না, তুই জানোসই আমার এক বছর পরে পরীক্ষা, কে লেগে ডিস্টার্ব করস? রান্নাটা করে আলা।
আরে বন্ধু জ্বালাইস না তো, আছে টেহা দিয়া খাতাত লেখা তুই যা।
হ্যাঁ আমি সোনালী ব্যাংক খুলে লয়ে বইছি না, টিয়া দেখা তো দেখা তুই খাইবার গেলে বিয়ের আগে, বাথরুম হরবার গেলে বিয়ের আগে, টিয়া চাইলে তোর ঘুম ধরে যা। আরেকজন এমবি বেহু সারাদিনই পড়তাছে,
বেশি কথা কইস না, পড়বার দে, রেজাল্ট খারাপ হইব তো আমার। যা বাইরে।
তোর টিয়া দূর লাগতো না আর খাওয়ানো লাগতো না, তোরা থাক। দেখলাম ওই পাশের বাড়ি ছাদ কয়েকটা মেয়ে ফুল গাছে পানি দিতেছে, দেখতে
বন্ধু
এই কেউ তো নাই রে।
এই হালাই মনে হয় মিছা কথা কইছ করে।
কিরে পড়ালে শেষ হয়েছে?
একজন পর্যটক এমন একজন ব্যক্তি।
যা বন্ধু যাই গিয়া, রোদ বিরাট।
এ বন্ধু।